ভারতীয় অর্থনীতির ওপর একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠার স্বপ্ন বহু দশক ধরেই ভারতীয় নীতি নির্ধারকেরা পালন করে এসেছে। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক বাজারে ভারত বরাবরই নিজেদের অবশ্য মান্য কণ্ঠস্বর হিসেবে উপস্থাপন করেছে, কিন্তু সাম্প্রদায়িক ঘটনা প্রবাহ, পরিসংখ্যান এবং বাস্তব সিদ্ধান্তের ধারাবাহিকতায় যে চিত্রটি স্পষ্ট হচ্ছে তা হল, বাংলাদেশের নীতিগত ও বাণিজ্যিক কিছু সিদ্ধান্ত ভারতের অর্থনৈতিক ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছে। এই পরিবর্তনের পেছনে রয়েছে একের পর এক কৌশলগত পদক্ষেপ, যা বাংলাদেশ কেবল পরিকল্পনা করছে না, বাস্তবায়ন করেও দেখিয়েছে। ফলত ভারতের কৃষি, শিল্প, রপ্তানি ও কূটনৈতিক অর্থনীতির একাধিক স্তরে তৈরি হয়েছে সরাসরি চাপ। প্রতিবেশী বাংলাদেশের এ ধরনের সক্রিয় কৌশল নয়া আঞ্চলিক ভারসাম্যের সূচনা করেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের প্রথম যেটি এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত ছিল তা হল ভারত থেকে কৃষিপণ্য, বিশেষত আলু ও পেঁয়াজের ওপর আমদানি নির্ভরতা কমিয়ে ফেলা এবং ধাপে ধাপে এই খাতে স্বনির্ভরতা অর্জন। দীর্ঘদিন ধরেই ভারতের পেঁয়াজ রপ্তানি নীতির দখলদারিত্ব, একতরফা নিষেধাজ্ঞা এবং দাম বাড়িয়ে বাংলাদেশে কৃত্রিম সংকট তৈরির ইতিহাস রয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের সক্রিয় উদ্যোগে দেশীয় উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে গবেষণা, চাষি প্রশিক্ষণ, হিমাগার ব্যবস্থার উন্নয়ন এবং মৌসুমি পরিকল্পনা গ্রহণ করা হয়। ২০২৩-২৪ মৌসুমে বাংলাদেশ নিজস্ব উৎপাদন দিয়ে প্রায় ৯০% চাহিদা মেটাতে সক্ষম হয় এবং বাকি পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পরিবর্তে চীন, মিশর ও তুরস্ককে অগ্রাধিকার দেওয়া হয়। ভারতের পেঁয়াজ রপ্তানির ২৩০ মিলিয়ন ডলার বাজার এই সিদ্ধান্তে মারাত্মক ধাক্কা খেয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশ বাণিজ্যিকভাবে একটি অত্যন্ত সাহসী সিদ্ধান্ত নেয়, তেল ও জ্বালানি খাতে ভারতীয় প্রভাব কমিয়ে এনে বিকল্প উৎসের দিকে ঝুঁকে পড়া। ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশের তেল ও জ্বালানি সরবরাহের ক্ষেত্রে একটি বিশেষ অর্থনৈতিক সুবিধাভোগী ছিল, কিন্তু সম্প্রতি বাংলাদেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং রাশিয়ার সঙ্গে সরাসরি চুক্তি করে মধ্যপ্রাচ্য ও ইউরেশিয়ান জ্বালানি প্রবাহকে কাজে লাগানোর পদক্ষেপ নেয়। একই সঙ্গে রুপি ভিত্তিক ট্রেড এড়িয়ে আন্তর্জাতিক ডলারের চুক্তি নবায়নের ফলে ভারতের রপ্তানি অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শে এই খাতে বৈচিত্র্য আনায় ভারতীয় রপ্তানিকারকরা বাংলাদেশ থেকে বড় অর্ডার হারিয়েছে। তৃতীয়ত, বাংলাদেশ কর্তৃক ভারতের কৃষি ও কাঁচামাল খাতে নির্ভরতা হ্রাসের অংশ হিসেবে চাল, মসুর, শাকসবজি ও ভোজ্য তেল খাতে একাধিক আমদানি নিষেধাজ্ঞা আরোপ ও সীমিত কোটা নির্ধারণ করা হয়েছে। ভারতের কৃষি উৎপাদক রাজ্যগুলো, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা ও উত্তরপ্রদেশ, বাংলাদেশ কেন্দ্রিক রপ্তানিতে ব্যাপকভাবে নির্ভরশীল ছিল।
২০২৪ সালে যখন বাংলাদেশ এই পণ্যগুলোতে নিজস্ব উৎপাদন বৃদ্ধি করে এবং দক্ষিণ পূর্ব এশিয়া, চীন ও পাকিস্তানের সঙ্গে রপ্তানি চুক্তি স্বাক্ষর করে, তখন ভারতের অন্তত ৩৫% বাজার কমে যায়। চতুর্থত, বাংলাদেশ প্রথমবারের মতো ভারতের তৈরি একাধিক নির্মাণ সামগ্রী ও পণ্য সামগ্রীর ওপর শুল্ক বৃদ্ধির প্রস্তাব দেয়, যার মধ্যে রয়েছে ইস্পাত, প্লাস্টিক, রাসায়নিক ও সাধারণ ভোগ্যপণ্য। দেশের উৎপাদন খাতকে সুরক্ষা দিতে ২০২৩ সালের বাজেটে একাধিক ভারতীয় পণ্যের ওপর অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করা হয়। এই পদক্ষেপে ভারতের অন্তত $৭০ কোটি রপ্তানি হুমকির মুখে পড়ে। এর ফলে পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্রের অনেক ছোট ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান তাদের কার্যক্রম সীমিত করে। এই চারটি সিদ্ধান্ত শুধু বাণিজ্যিক নয়, আঞ্চলিক রাজনৈতিক প্রভাবও ফেলেছে। ভারত যেখানে নিজেকে আঞ্চলিক প্রবৃদ্ধির কেন্দ্র বলে দাবি করে, সেখানে বাংলাদেশের বাস্তব কৌশল ও উৎপাদনমুখী পদক্ষেপ ভারতকে প্রতিক্রিয়াশীল ভূমিকায় নামিয়ে এনেছে। ভারতের অর্থনৈতিক মিডিয়া এবং কৃষি ব্যবসায়ী সংগঠনগুলো ইতোমধ্যেই এই চিত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ার বাণিজ্য ভারসাম্যে বাংলাদেশ এখন আর সাপ্লিমেন্টারি ইকোনমি নয়, বরং একটি শক্তিশালী বিকল্প বাজার ও উৎপাদন ঘাঁটি হিসেবে দাঁড়িয়ে গেছে। বাংলাদেশের একের পর এক কৌশলগত অর্থনৈতিক সিদ্ধান্ত ভারতীয় বাজারে যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে, তার সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল দুই দেশের মধ্যে বিদ্যমান বাণিজ্যগত ভারসাম্য এখন সম্পূর্ণ নতুন মাত্রায় পৌঁছেছে। বিশেষ করে খাদ্যশস্য, কৃষি পণ্য, টেক্সটাইল ও জ্বালানি খাতে বাংলাদেশ কর্তৃক গৃহীত বেশ কিছু আত্মনির্ভর পরিকল্পনা ভারতের বহুজাতিক ব্যবসায়িক স্বার্থকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে। এ প্রেক্ষাপটে দ্বিতীয় পর্বে আলোচ্য সিদ্ধান্তগুলো তুলে ধরা হলো, যেগুলো সরাসরি ভারতের অর্থনীতিকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে এবং দক্ষিণ এশিয়ার বাণিজ্য রাজনৈতিক কাঠামোতে বাংলাদেশের অবস্থান দৃঢ়তর করেছে। পঞ্চম সিদ্ধান্ত, ভারতীয় পেঁয়াজ ও আলু আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ ও বিকল্প উৎস ব্যবহার। ২০২৩-২৪ অর্থ বছরে বাংলাদেশ সরকার রপ্তানিকারক দেশ হিসেবে ভারতের একচেটিয়া আধিপত্য ভেঙে দেয় কৃষি পণ্যের ক্ষেত্রে। বিশেষ করে পেঁয়াজ ও আলু দুইটি নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্ষেত্রে ভারতীয় বাজারের ওপর নির্ভরতা হ্রাসের জন্য সরকার কয়েকটি পদক্ষেপ গ্রহণ করে, যার মধ্যে অন্যতম ছিল নির্দিষ্ট মেয়াদে আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ এবং একযোগে চীন, পাকিস্তান, মিশর ও তুরস্ক থেকে আমদানি নীতি বাস্তবায়ন। ফলস্বরূপ ভারতের কৃষকরা বিপুল পরিমাণে অবিক্রিত পণ্য নিয়ে সংকটে পড়ে এবং সীমান্তবর্তী অঞ্চলে ব্যাপক পচন ও লোকসানের খবর পাওয়া যায়। এই সিদ্ধান্ত শুধু ভারতীয় কৃষি বাজারে আঘাত হানে না, বরং দিল্লির দীর্ঘদিনের নরম শক্তির রাজনীতিকেও একটি প্রতীকী ধাক্কা দেয়। ষষ্ঠ সিদ্ধান্ত, ভারতীয় পণ্য বর্জনের সামাজিক ও বাজার কেন্দ্রিক চাপ। ২০২৩ সালের শেষ দিকে বাংলাদেশের কয়েকটি সামাজিক সংগঠন এবং খুচরা বাজারে ক্রেতাদের একাংশ ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়। যদিও সরকারিভাবে কোনো নিষেধাজ্ঞা জারি হয়নি, কিন্তু জনমনে গঠিত এই চাপ রপ্তানিকারক ভারতীয় প্রতিষ্ঠানের জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করে। ভারতীয় কসমেটিক্স, ভোগ্য পণ্য, ওষুধ ও হালকা ইলেকট্রনিক্স সামগ্রী বাজারে বিক্রয় উল্লেখযোগ্যভাবে কমে যায়। ফলে অনেক প্রতিষ্ঠান বাংলাদেশে তাদের বাজার পুনর্গঠনের বিষয়ে পুনর্বিবেচনা শুরু করে।
এই অবস্থান থেকে পরিষ্কার হয় যে এখন বাংলাদেশের ভোক্তারা বেছে নেওয়ার অধিকার ও সচেতনতার জায়গা থেকে বাজার নিয়ন্ত্রণের সক্ষমতা অর্জন করেছে, যা ভারতীয় কোম্পানিগুলোর পক্ষে পূর্বের মতো সহজভাবে বজায় রাখা সম্ভব হচ্ছে না। সপ্তম সিদ্ধান্ত, রপ্তানি বাজারে ভারতকে টপকে নিজের অবস্থান তৈরি। ২০২৩-২৪ সালে বাংলাদেশ পোশাক শিল্প, তৈরি খাদ্যপণ্য, চামড়াজাত দ্রব্য ও হালকা প্রকৌশল সামগ্রী রপ্তানিতে বৈশ্বিক কয়েকটি বাজারে ভারতকে টপকে নতুন অবস্থান তৈরি করে। বিশেষ করে যুক্তরাজ্য, সৌদি আরব, মালয়েশিয়া ও দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশি পণ্যের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। যেখানে আগে ভারতীয় পণ্য প্রধান ভূমিকা রাখত, সেই ব্যবধান তৈরি হয় প্রতিযোগিতামূলক দাম, গুণমান ও সময়মতো সরবরাহের মাধ্যমে, যেখানে ভারতীয় প্রতিষ্ঠানের আমলাতান্ত্রিক বিলম্ব ও রাজনৈতিক অস্থিরতা প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। বাংলাদেশের এই অগ্রযাত্রা দক্ষিণ এশিয়ার রপ্তানি বাজারে ভারসাম্য পরিবর্তনের সূচক হয়ে দাঁড়ায়। অষ্টম সিদ্ধান্ত, ভারতীয় বিদ্যুৎ নির্ভরতা থেকে মুক্তির পরিকল্পনা। বিদ্যুৎ খাতে ভারতীয় গ্রিড নির্ভরতা হ্রাস করতে বাংলাদেশ নিজস্ব উৎপাদন ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি চীন, রাশিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন উৎস থেকে বিনিয়োগ সংগ্রহ করে। এর পাশাপাশি সৌরবিদ্যুৎ, তরল প্রাকৃতিক গ্যাস ও নবায়নযোগ্য জ্বালানি খাতে দ্রুত অবকাঠামো গড়ে তোলে। এ পদক্ষেপে ভারতীয় বিদ্যুৎ রপ্তানিকারক সংস্থাগুলোর ব্যবসায়িক ক্ষতি হয় এবং পারস্পরিক নির্ভরতার কাঠামো দুর্বল হয়। এই বাস্তবতা ভারতের জ্বালানি কূটনীতির জন্য একটি বড় ধাক্কা বলে বিবেচিত হচ্ছে। নবম সিদ্ধান্ত, ভারতীয় ট্রানজিট নির্ভরতা নস্যাৎ করে চীনা করিডোর সক্ষমতা গঠন। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই ভারতের ত্রিপুরা, আসাম ও মেঘালয় হয়ে করিডোর সুবিধা দিয়ে আসছিল, যার মাধ্যমে ভারত বিশাল অর্থনৈতিক ও কৌশলগত সুবিধা পেত। কিন্তু ২০২৪ সালের শুরুর দিকে বাংলাদেশ সরকার চীনের কুনমিং হয়ে মিয়ানমারের আরাকান রাজ্যের মধ্য দিয়ে চট্টগ্রাম বন্দর পর্যন্ত নতুন একটি লজিস্টিক করিডোর নির্মাণে সম্মত হয়। এই সিদ্ধান্ত কেবল ট্রানজিট ভিন্নমুখিতা নয়, বরং ভারতের নর্থ ইস্ট হোল্ড নীতির ওপর একটি কৌশলগত চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগকারী একমাত্র চিকেন নেক করিডোরটি এতদিন বাংলাদেশের ভূখণ্ড ও নৌপথের উপর নির্ভরশীল ছিল। এই নির্ভরতাকে অবসান করে বিকল্প পূর্বাঞ্চলীয় করিডোর গড়ে তুলতে ভারতের জন্য আঞ্চলিক পরিবহন ব্যবস্থায় স্বকীয়তা বজায় রাখা কঠিন হয়ে যাবে। এটি স্পষ্ট বার্তা দেয় যে বাংলাদেশ এখন আর শুধু ভূরাজনৈতিক করিডোর নয়, বরং নিজেই একটি কেন্দ্রীয় রুট হয়ে উঠতে চায়, যা ভারতীয় অর্থনৈতিক নিরাপত্তায় এক ধরনের অস্থিরতা সৃষ্টি করেছে। দশম সিদ্ধান্ত, ভারত থেকে পণ্য আমদানিতে শুল্ক কাঠামোর পুনর্বিন্যাস ও বিকল্প দেশভিত্তিক উৎস নির্ধারণ। ২০২৪ সালের দ্বিতীয় প্রান্তিকে বাংলাদেশের রাজস্ব বিভাগ ভারতীয় পণ্যের ওপর প্রযোজ্য শুল্ক কাঠামোর পুনর্মূল্যায়ন শুরু করে এবং নির্দিষ্ট কিছু খাতে শুল্ক হার বৃদ্ধি করে, বিশেষত যেখানে দেশীয় উৎপাদকরা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছিলেন।
একই সঙ্গে বাংলাদেশ চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তুরস্ক এবং ভিয়েতনাম থেকে একই ধরনের পণ্য আমদানি হার বাড়িয়ে দেয়। বিশেষ করে কসমেটিক্স, স্টেশনারি, হালকা ইলেকট্রনিক্স, টাইলস এবং প্রক্রিয়াজাত খাবারের ক্ষেত্রে এই পরিবর্তন তাৎপর্যপূর্ণ ছিল। ফলত ভারতীয় রপ্তানিকারকদের জন্য দেশের প্রবেশাধিকার আগের তুলনায় কঠিন হয়ে পড়ে এবং তাদের বাজার শেয়ার উল্লেখযোগ্যভাবে কমে যায়। এর প্রতিক্রিয়ায় ভারতের একাধিক ব্যবসায়ী সংস্থা ভারত সরকারকে বাংলাদেশ নিয়ে বাণিজ্যিক কূটনীতি পুনর্বিবেচনার পরামর্শ দেয়। এই পদক্ষেপ ভারতের দিক থেকে প্রায় এক দশক ধরে চলমান বাণিজ্য ব্যালেন্সের অপ্রতিরোধ্য চাপের একটি গুরুত্বপূর্ণ পাল্টা পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়।